হ্যালো গাইস, হ্যাঁ আজ আমি রাস্তা থেকে ইন্ট্রোটা দিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এই দুজনে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি সায়েন্স সিটি যাব বলে। আগরতলা নতুন সায়েন্স সিটি হয়েছে, সেখানে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে গেছি। তো এর আগে আমি যখন কলকাতা থাকতাম বহুবার গেছি সায়েন্স সিটিতে, কিন্তু আগরতলা ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমিও আজ প্রথমবার যাব, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তো এই আমরা দুজনে এখন রাস্তা দিয়ে যেতে যেতে এই যে একটা জায়গা দেখছো, এই জায়গাটা একটা সুন্দর পার্ক আছে। পাহাড়ের উপরে বেশ সুন্দর করে গাছ টাছ লাগিয়ে বেশ শুনলাম দারুণ। আমি একদিন এখানে গিয়েও তোমাদেরকে দেখাবো। আর এই আমরা পৌঁছে গেলাম welcome to Agartala. তো এরপর এই যে আমরা চলে আসলাম সায়েন্স সিটিতে। তো চলো যাওয়া যাক, বাদবাকি তোমাদের সাথে দেখাচ্ছি সব কিছু। তো আমরা এখানে পৌঁছে গেছি, বাইকটা পার্কিং করে তোমাদের দাদাভাই যাচ্ছিলো টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো টিকিট কাটতে গিয়ে শুনলো আজ নাকি উইকলি অফ। তো আমরা জানতাম সানডে অফ থাকে, সেই কারণে আমরা মন্ডে গেছিলাম। তো আজকেও বলছে উইকলি অফ। তো কী আর করা যাবে, সায়েন্স সিটির সামনে এখানে লজ্জাবতী গাছ ছিল, আমার ভীষণ ভালো লাগে হাত দিলে যে এই যে পাতাগুলো বন্ধ হয়ে যায়। তো এগুলো একটু কিছুক্ষণ এরকম হাত দিয়ে খেলা করছিলাম। তো তারপর আমরা চলে আসলাম, কী আর করা যাবে। তো বাড়ি ফেরার পথে তোমাদের দাদাভাই বলল যে চলো বাড়ি না গিয়ে একটু আমরা ঘুরে বাড়ি যাই। তো আমরা সেই কারণে শপিং মলে গেছিলাম, ভি টু মলে। এখানে গিয়ে টুকিটাকি শপিং করলাম, সেগুলো পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর মলে প্রচুর কালেকশান ছিল, বেশ ভালোই। আর এরপর আজকে যেহেতু সোমবার, সোমবার আমরা নিরামিষ, তো সেই জন্য বাইরে কিছু তেমন খাওয়া দাওয়া করিনি, জাস্ট একটু লস্যি খেলাম, খেয়ে তারপর বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কালকে বাড়ি আসার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এটা পরের দিন সকালের ভিডিও। তো চলো আজকে সকাল থেকেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করলাম। আর আমি এখন বানাবো মর্নিং ড্রিঙ্ক, চিয়া সিড দিয়ে শসা কুড়ে যেটা আর কি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এরপর কি করি না করি সেটা তোমাদের সাথে সবই দেখাবো, তো চলো দেখতে থাকো।
আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, সকালে শসা কুড়ে আর লেবুর রস দিয়ে এই যে বানানো হয়ে গেছে আমার চিয়া সিড। এখন এটা আমি খেয়ে নিই। আজকে সকালে বানিয়েছিলাম ব্রেকফাস্টে ম্যাগি। আমি ম্যাগি একটু ভাজা ভাজা খেতেই পছন্দ করি, অনেকে ঝোল অনেক রকমভাবেই খায়, তোমাদের দাদাভাই এটাই বেশি পছন্দ করে। তো ম্যাগিটা খেতে খেতে আমি ভাবলাম দুপুরের জন্য ভাত আর সবজি বানিয়ে নিই। তো আজ আমি একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মাশরুম। আমি এর আগে এটা কখনো বানাইনি, এটা ফার্স্ট টাইম বানাচ্ছি। তো দেখো একটা মাশরুম পুরো ফুলের মতন কত বড়। তো আমি এগুলোকে সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার জলে সিদ্ধ করব সামান্য পরিমাণ নুন দিয়ে। তো এই যে এখানে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে এখানে দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে ভালো করে আমি চিপে জলগুলোকে বের করে তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে এগুলো ঢেলে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ কুচি কুচি করে দিতে পারো, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে যাবে। এটা রেসিপি অন্য একদিন শেয়ার করবো। আজকে আমার এখানেই কমপ্লিট হয়ে গেল রান্না, দেখতেই পাচ্ছ। তো দেখাচ্ছি খাওয়ার সময়।
এখানে ভাত নিয়ে নিয়েছি, এরপর এখান থেকে এটা নিয়ে নেবো মাশরুম। মাশরুমের তরকারি হলে আমার আর অন্য কোনো সবজি লাগে না, যদিও আছে, আমি আজ এটা দিয়েই খাবো। তো এই জন্য নিয়ে নিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
ভাত খাওয়ার পর আমি ফোনে ভিডিওই দেখছিলাম। ভিডিও দেখতে দেখতে হঠাৎ শর্ট ভিডিওর মধ্যে একটা সারপ্রাইজ বার্থডে গিফটের বক্স এসছে। তো সেটা দেখে আমারও মাথার মধ্যে মনে পড়লো আমারও ভাইয়ের বার্থডে আছে সামনেই। তো সেই কারণে আমিও আন্টিকে বললাম, আর আন্টিও হাতের কাজ করতে ভীষণ ভালোবাসে, সেই কারণে দুজনে মিলে শুরু করে দিলাম সারপ্রাইজ গিফটের বক্স। তো এটা আপাতত আজকে এতটুকুই বানিয়ে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে, আবার এটাকে কাল বানানো হবে, তো তখন দেখাবো, ফাইনাল লুকটাও দেখাবো। তো এটা এখন শুকাতে দেওয়া যাক।
রোজই অপেক্ষা করে থাকি এই আওয়াজটা শোনার জন্য। তো অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটলো, তোমাদের দাদাভাই চলে আসলো আর এসে এসেই কলিং বেলটা টিপলো। তো এরপর আমি গিয়ে দরজাটা খুললাম। তো রোজ ও আমার জন্য কিছু না কিছু নিয়েই আসে, কোনোদিন ভিডিও বানায় না, এই ফার্স্ট টাইম ভিডিও বানালো। তো এরপর দরজা খুললাম, তখন ও আমাকে বলল তুমি সোফার মধ্যে বসো আর চোখটা বন্ধ করো। তো আমি বললাম কেন? ও বললো বন্ধ করোই না। তো তারপরে যে হাতের মধ্যে চকলেট দিল আর বলল আমি যতক্ষণ না বলবো ততক্ষণ চোখ খুলবে না। তার আগে আমি চোখ খুলে ফেলেছি, সেই জন্য আমি হাসছিলাম।
চকলেট সামনে থাকলে কতক্ষণ আর চুপচাপ থাকা যায়। তো এখন আমি এই চকলেটটা খাবো।
তো আমি এই যে রাতে ভিজিয়ে রাখছিলাম চিয়া সিডটা কালকে সকালের জন্য। তো আজকে ভিডিওটা এতটুকু। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।